তো আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে নতুন ভিডিও একটি ইতিহাসের উপাদানের উপর। তো টপিক শুরু করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু তোমাদের আর এক মাসের মধ্যেই এক্সাম শুরু হতে চলেছে, তো ক্লাস একদম 5 থেকে 12 পর্যন্ত প্রত্যেক ক্লাসের ইতিহাসের উপর আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও তোমাদের জন্য আপলোড করব।
আজকে এক কাজ করো।
তো চলো আজকে শুরু করি। ক্লাস 6-এর টপিকটা নিয়েছি প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান থেকে। দেখো তোমরা চার্টটা একটু লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে আজকের বিষয় কি হতে চলেছে। দেখো এখানে চার্টটা আমরা প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, এই উপাদানের যে ভাগ, সে ভাগটাকে আমরা তুলে ধরেছি একটি চার্টের মাধ্যমে। দেখো এটা আমরা সবাই জানি যে আমরা ইতিহাস বই পড়ি, হ্যাঁ, অতীতকে জানার জন্য। আর এই অতীতকে জানার যে ভিত্তি, অর্থাৎ ইতিহাসের যে উপাদান, সেই উপাদানের ভাগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো তো ভাগ নিয়ে আলোচনা করার আগে বলি যে ইতিহাসের উপাদান আমরা কাকে বলবো সেটা একটু দেখে নিই।
দেখো, ইতিহাসের উপাদান নিয়ে আলোচনার আগে তোমাদের আমি কিছু ছবিগুলো একটু লক্ষ্য করো, তাহলে তোমাদের ধারণাটা একটু পরিষ্কার হবে। হ্যাঁ, দেখো কিছু লোক, দেখো কিছু ব্যক্তি আছে যারা খুবই যত্ন সহকারে কিন্তু কাজ করছে। বিভিন্ন জায়গা, মানে একদম একটা নির্দিষ্ট জায়গাকে প্রথমে ঘিরে দেওয়া হয়েছে, তারপর তারা কাজ করছে। হ্যাঁ, তো এখানে এই যারা কাজ করছেন, কাজ করে এই যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে সংগ্রহ করছেন, তাদের আমরা বলবো ইতিহাস তত্ত্ববিদ। আর তারা যে খনন কার্য করে যে উপাদানগুলোকে মানে আবিষ্কার করছেন, সেগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। তাহলে প্রত্নতত্ত্ববিদ আমরা কাদের বলছি, প্রত্নতাত্ত্বিক উপাদান কি এবং প্রত্নক্ষেত্র কাকে বলবো, সেটা তোমরা নিশ্চয়ই একটু বুঝতে পারছো। মানে যে জায়গা জুড়ে যে প্রত্নতত্ত্ব খনন কার্য চলছে, সেই জায়গাটাকে আমরা বলবো প্রত্নক্ষেত্র। আর এই বিভিন্ন খনন কার্য করে যে সমস্ত মানে বিষয়গুলো উদ্ধার হচ্ছে, যেমন তোমরা লক্ষ্য করো যে কিছু পাত্র পাওয়া গেছে। তারপর তোমার দ্বারা তোমার একটা ছবি দেখায়, দেখো এখানে দেখতে পাচ্ছ কিছু জায়গাকে মানে ঘিরে কিছু যেন একটা উদ্ধার কার্য চলছে। তার একটা ছবি তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, তোমরা তাহলে এই ছবিটা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে খনন কার্য করা হয়। ঠিক আছে, দেখো এখানে একজন মৃত প্রাণীর হাড় গোড় উদ্ধার করা হচ্ছে। হ্যাঁ, যেগুলো আমরা বলবো ইতিহাসের উপাদান। তাহলে ইতিহাসের উপাদানের মধ্যে কী কী পড়ছে? মানুষের হাড়, কঙ্কাল, হ্যাঁ, তারপর সেই সময় মানুষ যে সমস্ত জিনিস ব্যবহার করতো, যেমন বিভিন্ন গয়না, তারপরে মানে আসবাবপত্র, ঠিক আছে। তারপরে আগে মৃতদেহ মারা গেলে তার সঙ্গে বিভিন্ন, তোমরা হরপ্পা সভ্যতায় পড়বে, দেখবে যে কোনো মৃতদেহ মারা গেলে, কোনো কেউ মারা গেলে তার সঙ্গে তার যে সমস্ত জিনিস ব্যবহার করতো, যেমন তার অলংকার, তারপরে সে যে সমস্ত জিনিস তারা মানে পশুপালন করতো সে সমস্ত পশুও তাদের সঙ্গে দেওয়া হতো, তা সেগুলি উদ্ধার করার কাজ চলছে। তাহলে এতক্ষণ আমি তোমাদের সামনে যেটা আলোচনা করলাম, এখানে আমরা তিনটি শব্দ সম্পর্কে পরিচিতি হলাম। এক হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, দুই হচ্ছে প্রত্নতত্ত্ববিদ এবং তিন হচ্ছে প্রত্নক্ষেত্র। তো এটা দেখে তোমরা, তোমাদের সামনে আমি সংজ্ঞাটা তুলে ধরছি। সংজ্ঞাটা একবার তোমরা খাতায় লিখে নিতে পারো, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। দেখো, আমরা প্রত্নতাত্ত্বিক উপাদান কাকে বলবো প্রথমে একবার জেনে নেব, ঠিক আছে। সংজ্ঞাটা তোমরা একটু খাতায় লিখে নাও। ভগ্নাবশেষ বা মাটির নিচে খনন কার্যের ফলে প্রাপ্ত যে সমস্ত নিদর্শনগুলি থেকে প্রাচীন সভ্যতার অজানা তথ্য জানতে পারা যায় সেগুলিকে আমরা বলবো প্রত্নতাত্ত্বিক উপাদান। তাহলে সংজ্ঞাটা দেখে আমরা আর ছবিগুলো দেখে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে প্রত্নতাত্ত্বিক উপাদান কাকে বলবো, ঠিক আছে। এবার চলে এসো প্রত্নক্ষেত্র। আমি বললাম যে জায়গা জুড়ে প্রত্নতাত্ত্বিক উপাদান খনন কার্য হচ্ছে সেই জায়গাটাকে আমরা বলবো প্রত্নক্ষেত্র। প্রত্নতত্ত্ববিদ, দেখো এরকম আমরা কিছু প্রত্নতাত্ত্বিকবিদের নাম আমরা জেনে নেব। যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একজন বিখ্যাত ব্যক্তি, হ্যাঁ, এনার নাম হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তো তোমরা যখন হরপ্পা সভ্যতা পড়বে তখন এনার সঙ্গে পরিচিতি লাভ করবে। এনার হাত ধরে কিন্তু আবিষ্কার হয়েছিল মহেঞ্জোদারো সভ্যতা। আরেকজনের ছবি তোমরা দেখতে পাচ্ছ। পরবর্তীতে তোমরা যখন হরপ্পা সভ্যতা, মেহেরগড় সভ্যতা, হ্যাঁ, আর্য সভ্যতা যখন পড়বা তখন তোমরা আরও অনেক প্রত্নতত্ত্ববিদদের সঙ্গে পরিচিতি লাভ করবা, যেমন Sir John Marshall, Alexander Cunningham, Dayaram Sahni প্রমুখ। যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। দেখো আমরা কি বলেছিলাম, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান মূলত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমে তোমরা চারটা একটু লক্ষ্য করো।
দেখো এবার চার্টটা তোমরা ভালোভাবে লক্ষ্য করো। প্রাচীন ভারতের ইতিহাসকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে সাহিত্যিক উপাদান, দুই হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। ঠিক আছে, তো এদের আবার ভাগ রয়েছে। তো সব ভাগগুলো আমি স্ক্রিনে লিখতে পারিনি, তোমরা খাতায় লিখে নিয়ে একটু নোট ডাউন করে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো সাহিত্যিক উপাদান থেকে আমাদের কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্বটা আমাদের বেশি ইতিহাস জানার ক্ষেত্রে। আমরা প্রত্নতাত্ত্বিক উপাদানটা সম্পর্কে একটু আগে আলোচনা করে নেব। দেখো প্রত্নতাত্ত্বিক উপাদানের আবার তিনটি ভাগ রয়েছে, লিপি, মুদ্রা এবং স্থাপত্য ভাস্কর্য। দেখো লিপি, আগের দিনে লিপি সাধারণত পাথরের গায়ে কিংবা দেখো লিপিগুলো সাধারণত প্রাচীনকালে পাথর কিংবা ধাতুর পাতে খোদাই করা হতো। হ্যাঁ, তো লিপি আমি তোমাদের কিছু লিপির ছবি দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা দেখো তোমাদের স্ক্রিনে কিছু ছবি শো হচ্ছে। হ্যাঁ, এগুলোকে আমরা বলবো লিপি। দেখো লিপিগুলো সাধারণত তোমার পাথরের গায়ে কিংবা স্তম্ভের উপর খোদাই করা হতো। ঠিক আছে, তো এই লিপি থেকে আমরা অনেক কিছু জানতে পারি, যেমন লিপি থেকে রাজার নাম, তার রাজ্য সীমা কতটা ছিল, তার বংশ পরিচয় ইত্যাদি। তো লিপি আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেহেতু আমরা ইতিহাস অনেক কিছু জানতে পারি। তো এই লিপিগুলি তোমরা একটু লক্ষ্য করো। দেখো এই হচ্ছে তোমাদের একটা স্তম্ভ লিপি। এই হ্যাঁ, এইটা তো দেখতে পাচ্ছ স্তম্ভের গায়ে লেখা আছে। হ্যাঁ, অশোকের, তোমরা যখন অশোকের হিস্ট্রি পড়বে না তখন দেখবে যে অনেকে অশোকের প্রচুর স্তম্ভলিপির সঙ্গে তোমরা পরিচিতি হবে। তো সেগুলো আমরা পরে পড়াবো, এখন শুধু জেনে রাখো যে লিপি জিনিসটা কী এবং কীভাবে লেখা হতো। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো লিপি জিনিসটা কী। তো আমরা এবার পরবর্তী টপিকে যাবো, সেটা হচ্ছে মুদ্রা। এটা প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো এই লিপি পড়ার সময় আমরা আরেকটি শব্দের সঙ্গে পরিচিতি হবো, সেটা হচ্ছে এপিগ্রাফি। তো এপিগ্রাফি কি অনেক সময় শর্ট কোশ্চেনে দিয়ে দেয়, সেই জন্য আমরা এটা জেনে রাখবো। দেখো এই লিপি উৎকীর্ণ যে বিদ্যা, সেই বিদ্যাকে আমরা বলবো এপিগ্রাফি, ঠিক আছে। আর কিছু লিপির সামনে তুলে ধরছি, তোমরা খাতায় লিখে নাও। সেটা হচ্ছে যেমন মথুরা লিপি। এই মথুরা লিপি থেকে আমরা কুষাণ সম্রাট কনিষ্ক সম্পর্কে জানতে পারি। নালন্দা লিপি হর্ষবর্ধন সম্পর্কে জানতে পারি, যিনি পুষ্যভূতি বংশ থেকে বংশের, ঠিক আছে। তারপরে লিপি পাশাপাশি আমরা প্রশস্তি সম্পর্কে জেনে নেব, ঠিক আছে। যে লেখমালাতে গুণগান করা হতো সেটা হচ্ছে প্রশস্তি বলবো আমরা সেগুলিকে, যেমন এলাহাবাদ প্রশস্তি। হ্যাঁ, তো এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি। তো পরবর্তীতে আরও এরকম অনেক প্রশস্তি পাবো, ঠিক আছে।
তো চলো পরবর্তী আমরা টপিকটা দেখে নিই, মুদ্রা। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিছু মুদ্রার ছবি। হ্যাঁ, তো এখানে আমি কিছু মুদ্রা তোমাদের ছবিতে দেখাচ্ছি। দেখো এই মুদ্রা থেকে আমরা প্রথমে বলে দিই যে মুদ্রা থেকে আমরা কি জানতে পারি। মুদ্রাতে উল্লেখিত রাজার নাম, তার বংশ পরিচয়, ঠিক আছে, তার মানে তিনি কত বছর রাজত্ব করেছেন। তারপরে মুদ্রায় ব্যবহৃত তোমার ধাতু থেকে বোঝা যায় যে রাজার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। কেন কোনো রাজা মুদ্রা তৈরি করতে তামা ব্যবহার করেছেন, কোনো রাজা কোনো সম্রাট হতে ব্যবহার করেছেন সোনা। এটা থেকে বোঝা যায় যে তার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। তো প্রথমে তোমরা মুদ্রার ওই শেপটা একটু লক্ষ্য করে দেখো। মুদ্রা কোনোটা গোলাকার, হ্যাঁ এখানে তোমাদের গোলাকারটা দেখাচ্ছে। আরও অনেক আকার আছে মুদ্রা, যেমন বৃত্তাকার, তারপর তোমার চতুর্ভুজ আকার, ঠিক আছে। তো মুদ্রা আকারগুলি বিভিন্ন রকম আছে। আবার তুমি মুদ্রাতে উল্লেখিত ছবি দেখে কিছু তথ্য জানা যায় তোমাদের এখানে। দেখো সমুদ্রগুপ্ত বীণা বাদনরত মানে বীণা বাজাচ্ছেন এরকম অবস্থায় রয়েছে। এটা থেকে আমরা কি বুঝতে পারি যে সমুদ্রগুপ্ত মানে সঙ্গীত প্রীতি তার মধ্যে ছিল। এরকমই মানে মুদ্রা ইমেজ দেখে আমরা সে রাজার ধর্মীয় ভাবনা, তার ব্যক্তিগত মানে পরিচয় আমরা জানতে পারি। তো ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব যথেষ্ট রয়েছে, এটা আমরা সহজে বুঝতে পারলাম, ঠিক আছে। আমরা এবার পরবর্তী ভাগে যাব, সেটা হচ্ছে স্থাপত্য ভাস্কর্য। দেখো ছবিগুলো দেখে তোমরা অবশ্যই ধারণা করে ফেলেছো যে এটা কিসের ছবি। হ্যাঁ, এটা হচ্ছে বিখ্যাত সাঁচি স্তূপ, এটা স্থাপত্য ভাস্কর্যের মধ্যে পড়ছে, ঠিক আছে। আর তোমরা ছবিগুলো প্রথমে একটু তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি বলবো এটা সম্পর্কে। দেখো পরবর্তী ছবিটি দেখো, দেখো দ্বিতীয় ছবিটি তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে এটা কিসের ছবি। দেখো এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় প্রতীক অশোক স্তম্ভ। ছবিটা তোমরা লক্ষ্য করো ব্যাপক কারুকার্য করা আছে। হ্যাঁ, এটা একটা বিখ্যাত স্থাপত্য ভাস্কর্যের মধ্যে পড়ছে। দেখো প্রথমে তিনটি সিংহের মূর্তি রয়েছে, আমরা মানে আপাতত দৃষ্টিতে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আসলে চারটি সিংহের মূর্তি রয়েছে। হ্যাঁ, পিছনে একটি রয়েছে। তো ভালো করে লক্ষ্য করো, দেখো সিংহের একদম নিচে রয়েছে উল্টানো পদ্ম, তার উপরে আবার রয়েছে অশোক চক্র, যেটা আমাদের জাতীয় পতাকায় দেখতে পাই আমরা। তারপর তার পাশে দেখো কিছু, দেখো অশোক যে চক্রটি রয়েছে তার পাশেও দেখো কতগুলি প্রাণীর ছবি আছে। হ্যাঁ, এগুলো আমরা ডিটেলসে পরে পড়বো, যখন আমরা মৌর্য বংশ সম্পর্কে পড়বো, সম্রাট অশোক সম্পর্কে পড়বো তখন, ঠিক আছে। তো আপাতত জেনে রাখো যে স্থাপত্য ভাস্কর্য বলতে কি মানে বোঝানো হচ্ছে, ঠিক আছে।
তাহলে স্থাপত্য ভাস্কর্য তোমার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ উপাদান, বুঝতে পারছো তোমরা ছবিগুলি দেখে। এটা থেকেও আমরা রাজাদের তার বংশ পরিচয়, ঠিক আছে, তার রাজ্যসীমা, তারপরে তাদের ধর্মীয় ভাবনা ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারি। দেখো আমরা আবার চার্টে ফিরে আসলাম। দেখো আমরা আপাতত প্রত্নতাত্ত্বিক উপাদানের যে ভাগ রয়েছে লিপি, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য, সেগুলি সম্পর্কে আমরা জানলাম। তো কিছু মুদ্রার নাম আমরা খাতায় লিখে নাও, পরবর্তীতে তোমাদের কাজে লাগবে। যেমন নিষ্ক, মনা, হ্যাঁ, দিনার। গুপ্ত যুগে যে সমস্ত মুদ্রা ব্যবহার ছিল যেমন দিনার, সুবর্ণ ইত্যাদি। তো এখানে আমরা আরেকটি শব্দ সম্পর্কে আমরা পরিচিতি হব, সেটা হচ্ছে নুমিসম্যাটিক্স, ঠিক আছে। যে মুদ্রা সংক্রান্ত যে গবেষণা, হ্যাঁ, পড়াশোনা, সেটা হচ্ছে নুমিসম্যাটিক্স। অনেক সময় শর্ট কোশ্চেনে দিয়ে দেয় যে নুমিসম্যাটিক্স কী, তখন তোমরা সহজে আনসারটা করে আসতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের যে ভাগটা পেলাম প্রত্নতাত্ত্বিক উপাদান, সেটা সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো সাহিত্যিক উপাদান। দেখো সাহিত্যিক উপাদানের আবার দুটি ভাগ রয়েছে, দেশীয় সাহিত্য এবং বৈদেশিক সাহিত্য। তো সাহিত্যিক উপাদান থেকেও আমরা প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তো আমরা দেশীয় সাহিত্য কোনগুলি পড়ছে সেগুলো আমরা জেনে নেব। যেমন আমরা ছোটোবেলাতেই আমরা অনেক কার্টুন দেখেছি, যেমন রামায়ণ, মহাভারত। হ্যাঁ, এই রামায়ণ মহাভারত তোমার হচ্ছে দেশীয় সাহিত্য। রামায়ণ থেকে আমরা কি জানতে পেরেছি? যেমন রামায়ণ থেকে আমরা জানতে পারি রাম রাবণের যুদ্ধ, হ্যাঁ, অর্থাৎ আর্য অনার্যদের মধ্যে যুদ্ধ। তার মহাভারত থেকে আমরা জানতে পারি কুরুক্ষেত্র যুদ্ধ সম্পর্কে, ঠিক আছে। তো এগুলো আমাদের দেশি সাহিত্যের মধ্যে পড়ছে। এছাড়াও তোমার পড়ছে পুরাণ, যেমন গুরুত্বপূর্ণ পুরাণ রয়েছে যেমন 18টি, যে পুরাণ থেকে আমরা অনেক রাজাদের সম্পর্কে জানতে পারি, হ্যাঁ, যেমন চন্দ্রগুপ্ত মৌর্য, তো হর্ষবর্ধন, হ্যাঁ, এদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তা সাহিত্যিক উপাদানও যথেষ্ট গুরুত্ব রয়েছে ইতিহাসের উপাদান হিসেবে। বৈদেশিক সাহিত্য রয়েছে, যেমন তোমরা ছোটো থেকে পড়েছো ইন্ডিকা, খুব বিখ্যাত একটি বই। তারপরে তোমার হ্যাঁ সিইউ কি, যেটা চীনা দূতরা লিখেছেন, এরকম এগুলো হচ্ছে বৈদেশিক উপাদান। তো দেশীয় উপাদান, বৈদেশিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান আমরা জানলাম। এবার আমরা কনসেপ্টটা আমরা ক্লিয়ার করলাম প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে। এবার আমরা এমসিকিউর দিকে ফিরে যাবো। হ্যাঁ, এমসিকিউ তারপর রচনাধর্মী প্রশ্ন পরপর নিয়ে আসবো। আশা করি এই ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে এই প্রশ্নগুলির আনসার তোমরা নিজেরাই করতে পারবে। তো শুরু করা যাক প্রথম প্রশ্ন। আচ্ছা, প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে আমরা যে টপিকটা পড়লাম, হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আমি তোমাদের যে এই টপিকের উপর যে প্রশ্নগুলি হবে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আপলোড করে দেবো। হ্যাঁ, তো তোমাদের চিন্তা নেই, কালকে আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। Thank you.